নীলফামারে যে চারটা আসন আছে সে চারটা আসন ডাক্তার শফিকুর রহমান বাবু আসিতে ডাক্তার শফিকুর রহমানের কথা আমি কেন বলছি আমরা আমাদের এই সমাজে অনেক নেতা দেখতে পাই দুই ধরনের নেতা দেখতে পাই এক ধরনের নেতা হলো তারা বলে আমি এটা করব ওইটা করব নির্বাচন আসছে তারা আরো বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেবে আপনারা দেখতে পান না এই যে আপনাদের এখানে যে পার্টি হচ্ছে এখন বলতেছে না এটা করবো ওইটা করবো

দেশের যেমন দুর্যোগে ডাক্তার শঙ্কর আমার জনতার কাছে মিশে গিয়েছিল কিন্তু এই দেশ থেকে পালিয়ে মুসলাকে দিয়ে কোনো জায়গায় যায় নাই সিলেটে যখন বন্ধ হয়েছে ডাক্তার শঙ্কর আমান সবার আগে সিলেটের মানুষের কাছে ছুটে গিয়েছে উত্তরবঙ্গে যখন বন্ধ হয়েছে ডাক্তার শঙ্কর আমান সবার আগে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দকে সাথে নিয়ে ফারুক বাইরের সাথে নিয়ে মানুষের কাতারে ছুটে গিয়েছে যখন ঢাকায় অগ্নিকাণ্ড হয়েছে মালিস্টনে ডাক্তার শঙ্কর রহমান সবার আগে অগ্নিকাণ্ডের মানুষের কাছে ছুটে গিয়েছে জুলাই বিপ্লব পরবর্তী যে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশের কথা বলছি এই শহীদদের আকাঙ্ক্ষাকে সবচেয়ে বেশি ধারণ করছে বাংলাদেশ জামাত ইসলাম ডাক্তার শঙ্কর রহমান ডাক্তার শঙ্কর রহমান প্রত্যেক শহীদ পরিবারের কাছে গিয়েছে জুলাই বিপ্লবের শহীদদের যে কথাগুলো আছে যে স্মৃতিগুলো আছে সেই স্মৃতিগুলো লিখে আকারে বের করেছে সেটাকে ইংরেজিতে অনুবাদ করেছে আরবিতে অনুবাদ করেছে এবং সারা বিশ্বব্যাপী এই শহীদদের স্মৃতিগুলো শহীদদের আকাঙ্ক্ষার সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছে এবং এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা যে বলছি ইনসাফের বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ সেই ইনসাফের বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ডাক্তার শফিক রহমান বাংলাদেশ ব্যাপী তিনি তার কাজ জারি রেখেছে আমরা এখন দেখতে পাচ্ছি আরেকটি দলের নেতা দেড় বছর পর আসছে আসার পরে এখন বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে কিন্তু আমরা যদি দেখি আমরা তাকে বিশ্বাস করবো যে ইতিমধ্যে করে রেখেছে তাকে বিশ্বাস করবো নাকি যে এতদিন আমাদের সাথে ছিল না এখন এসে বিভিন্ন কারের কথা বলছে ভুয়া জিনিসের কথা বলছে সেটাকে আমরা বিশ্বাস করব আমরা সেগুলো বিশ্বাস করতে চাই না আমরা যদি দেখি জুলাই বিপ্লব পরবর্তী গত দেড় বছর ওই দলের আমল নামা পাঁচশো দিনের আমল নামা নামে একটা বই পাবলিশ হয়েছে ওই আমল নামা দেখি তারা নিজেদের মধ্যে অন্তর কুন্ডলে ডাবল সৃষ্টি করছে নিজেদের মধ্যে অন্তর কুন্ডলে দুইশো মানুষকে মেরে ফেলছে যে দলের হাতে তাদের নিজেদের নেতা কর্মীরা নিরাপদ না সেই দলের হাতে একটা রাষ্ট্র কিভাবে হতে পারে একই সাথে আমরা দেখতে পাই ওই দল সারা দেশ দেশব্যাপী আমার মা বন্ধুর উপর হামলা করছে